আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জাহিদ ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। বরাবরের মতন আপনাদের মাঝে নিয়ে এসেছি 3 2 1 অর্থাৎ 6 সিটের একটি Maharaj 2 sofa সেটের কালেকশন নিয়ে, যার কোড নাম্বার ZSF-31। এই sofa সেটটি সম্পূর্ণ মেহগনি কাঠের দ্বারা তৈরি করা হয়েছে। Italian lacquer varnish, white colour এবং ডিজাইনগুলোতে গোল্ডেন পাল কালার করা হয়েছে। তবে আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। কিছুদিন আগে এই সেম sofa সেটটি ন্যাচারাল কাঠ কালার করে তৈরি করা হয়েছিল, সেটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের দ্বারা তৈরি করা হয়েছিল। সেই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভিডিওটির লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে। অর্থাৎ আপনারা চাইলে মেহগনি কাঠ বা চিটাগাং সেগুন কাঠের দ্বারাও আমাদের কাছ থেকে এই সেম sofa সেটটি তৈরি করে নিতে পারবেন। এই সম্পূর্ণ ডিজাইনগুলো পুরোটাই সুদক্ষ কারিগর দ্বারা হাতের সাহায্যে নিখুঁতভাবে খোদাই করে ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। এই sofa সেটটিতে আমরা দুইটি কালারের চায়না সুইট ভেলভেট কাপড় ইউজ করেছি, তবে আপনারা চাইলে যে কোনো কাপড়ের দ্বারাও অথবা আর্টিফিশিয়াল লেদারের দ্বারাও নিতে পারবেন। এই sofa সেটটির সাথে আমরা দিচ্ছি 6টি কুশন বালিশ, যা এই সোফার কাপড়ের সাথে ম্যাচিং করে তৈরি করা হয়েছে। বর্তমানে কিন্তু আমাদের এই sofa সেটটিতে থাকছে 20% Discount. আমাদের এখানের সকল প্রোডাক্ট নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা হয়ে থাকে। আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি চাইলে কালার এবং গদি করার পূর্বেও আপনার ফ্রেমটি দেখে নিতে পারবেন। এই sofa সেটটিতে আমরা ফুল ভিক্টোরিয়ান পায়া ব্যবহার করেছি এবং মাঝে যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু পুরোটাই ফ্লোরের সাথে মিশিয়ে ডিজাইনটি করা হয়েছে। আপনার ঘরকে আরো রাজকীয় করে তুলতে এই sofa সেটটি হতে পারে আপনার একটি বেস্ট চয়েস। এখানে হোয়াইট কালার করা হয়েছে এবং ডিজাইনগুলোতে গোল্ডেন পাল কালার করার কারণে ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। আপনাদের ঘরের জায়গা স্বল্পতা থাকলে আমাদের কাছ থেকে এই sofa সেটটির সিঙ্গেল পিস হিসেবেও কিন্তু ক্রয় করতে পারবেন। এই প্রোডাক্টটি অর্ডার করতে আজই চলে আসুন আমাদের জাহিদ furniture শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা 64 জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আমাদের শোরুমের গুগল লোকেশন নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ভিউয়ার্স, আমাদের জাহিদ furniture শোরুমে সকল ধরনের প্রোডাক্ট কাস্টমাইজ করে তৈরি করা হয়ে থাকে, তাই কাস্টমাইজ করে প্রোডাক্ট তৈরি করতে আজই চলে আসুন আমাদের জাহিদ furniture শোরুমে। আর আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে, সো আপনারা চাইলে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে পণ্য ক্রয় করতে পারবেন। আপনারা যারা এই sofa সেটটি থেকেও আরও গর্জিয়াস বা সিম্পলের মধ্যে sofa set চাচ্ছেন, তারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। সেখানে আরও বিভিন্ন ধরনের sofa সেটের কালেকশনের ছবি দেওয়া রয়েছে। ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে। সেখান থেকে আপনাদের পছন্দের যে কোনো sofa set আমাদেরকে অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনাদের নিজস্ব ডিজাইনের মাধ্যমেও বানিয়ে নিতে পারবেন। পূর্বেই বলেছি, জাহিদ ফার্নিচারের এই Maharaj 2 sofa সেটটিতে থাকছে 20% Discount. Discount price নিচে ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে। সময়ের সাথে সাথে প্রাইস পরিবর্তিত হতে পারে, তাই আমরা ভিডিওটিতে বলছি না। এই sofa সেটটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং অনলাইনে অর্ডার করতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে আমাদেরকে ফোন কল অথবা মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং পিক আপ ট্রাক্সের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা চাইলে যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা এই sofa সেটটিতে সলিড 4 ইঞ্চি আলগা রাবার ফোম ইউজ করেছি, চেন সিস্টেম করে দেওয়া হয়েছে, এতে করে আপনারা খুব সহজেই এই কাপড়গুলো ওয়াশ করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে ফিক্সড গদি সিস্টেম করেও নিতে পারবেন। শুধুমাত্র জাহিদ ফার্নিচারে দিচ্ছে আমাদের প্রতিটি প্রোডাক্টের উপরে ঘুণে না ধরার লিখিত 30 বছরের গ্যারান্টি এবং 10 বছরের কালার ওয়ারেন্টি। ভিউয়ার্স, বর্তমানে আমাদের জাহিদ furniture শোরুম এবং ফ্যাক্টরিতে হিউজ পরিমাণে প্রোডাক্ট রেডি স্টক রয়েছে এবং আমাদের জাহিদ ফার্নিচারের প্রতিটি রেডি স্টক প্রোডাক্টের উপরেই থাকছে বিশেষ মূল্য ছাড়। আপনাদের নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেমন দোলনা, বেডরুম সেট, আলমিরা, ডাইনিং টেবিল, sofa set সহ আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট বর্তমানে আমাদের শোরুমে রেডি স্টকে রয়েছে। আপনাদের চেনা সুবিধার্থে আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, 64 জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212, রহমতল্লাহ গার্মেন্টসের পূর্বেই গাজীপুর ফার্নিচারের সামনে। এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01782382746। ভিউয়ার্স, সুপার ধামাকা 20% অফার মূল্যে আমাদের এই Maharaj 2 sofa সেটটি ক্রয় করতে আজই চলে আসুন আমাদের জাহিদ furniture শোরুমে অথবা কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে অনলাইনে অর্ডার করুন। এই প্রোডাক্টটি সম্পর্কে আরও কিছু জানতে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা আপনাদের প্রত্যেকটি কমেন্ট পড়ে থাকি এবং রিপ্লাই দিয়ে থাকি। আর ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ভিডিওতে প্রাইস বলে দিয়ে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা কমেন্ট করে অবশ্যই আপনাদের মন্তব্য এবং মতামত জানাবেন এবং আপনারা কোন টাইপের furniture ভিডিও চাচ্ছেন সেটাও জানাতে পারেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং নিত্য নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও অথবা লাইভের মাধ্যমে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।